হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি বেঙ্গলি সেকেন্ড ইয়ারের স্পেশাল পেপার সেভেন ডি অর্থাৎ লোকসাহিত্য পেপারের suggestion ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজি বেঙ্গলি সেভেন ডি অর্থাৎ লোকসাহিত্য পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল একশো মার্কের, তার জন্য তোমাদের সময় থাকবে চার ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো, অর্থাৎ আঠেরো গুণ দুই ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে বারো, অর্থাৎ বারো গুণ তিন ছত্রিশ নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে সাত, অর্থাৎ সাত গুণ চার আঠাশ নম্বর। এই হলো টোটাল একশো নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি বেঙ্গলি স্পেশাল পেপার লোকসাহিত্য। প্রথম প্রশ্ন, লোকসংস্কৃতির গবেষণায় মার্ক্সীয় পদ্ধতির উপযোগিতা উদাহরণ সহযোগে বিচার করুন। নেক্সট কোশ্চেন, লোকসংস্কৃতির উদ্ভব ও তার পরিচয় দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাককেন্দ্রিক লোকসংস্কৃতি কি, এর বৈশিষ্ট্য ও শ্রেণী পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, ট্যাবু কি? ট্যাবু কি কেবল সংস্কার না তার কোনো সমাজ বৈজ্ঞানিক উপযোগিতা আছে, তা যুক্তি দিন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পট কি? বাংলার পটশিল্পের একটি নাতি দীর্ঘ পরিচয় দিন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলা লোকসঙ্গীতের আঞ্চলিক রূপগুলির পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, টেরাকোটা শিল্প, আর্কেটাইপ প্রভৃতি টিকা লিখুন।
নেক্সট কোশ্চেন, মোটিভ কি? দুটি গল্পের উদাহরণ দিয়ে বাংলা লোককথা বিশ্লেষণে মোটিভের গুরুত্ব বিচার করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জাতীয়তাবাদী পদ্ধতি বলতে কি বোঝায়? লোকসংস্কৃতি চর্চায় এই পদ্ধতির গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, জাদু কি? উদ্দেশ্য প্রয়োগগত দিক থেকে জাদুর শ্রেণীবিভাগ করুন। উদাহরণ দিয়ে বিভক্ত এই শ্রেণীগুলির পারস্পরিক সম্বন্ধটি দেখান। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, লুইস হেনরি মর্গানের মত অনুসরণ করে সভ্যতার বিবর্তনের পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, লোকসংস্কৃতি ও লোকসংস্কৃতি বিজ্ঞানের পারস্পরিকতা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, আদিবাসী সংস্কৃতি বলতে কি বোঝায়? লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতির পার্থক্য নির্ণয় করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রণনৃত্য কি? বাংলা রণনৃত্যগুলির সংক্ষিপ্ত পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, টিকা লিখুন। ফোকলোর বা ফেকলোর, প্যারাফেকলোর, টাইপ ইন্ডেক্স, লোকধর্মের বৈশিষ্ট্য, ব্যক্তিনাম ও জাদু বিশ্বাস, খাদ্য সংস্কার সংক্রান্ত লোকাচার, জমপট ও জাদুকট, লোককথায় সংখ্যা ও প্রতীক, পপলোর, প্রবর্তক ও নিবর্তক জাদু, টোটেম ও পদবী, স্থান নামে ইতিহাস, শাস্ত্রীয় ব্রত ও লৌকিক ব্রত, ছৌ নাচের মুখোশ, আলপনা ও লোকবিশ্বাস। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এই টিকাগুলো ভালো করে তৈরি করবে। এর মধ্যে কিন্তু কিছু টিকা তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, সর্ব আর্তবাদ বলতে কি বোঝায়? আত্মার বৈশিষ্ট্য কি কি? প্রাচীন হলেও আত্মার ধারণা আজও কিভাবে বিদ্যমান উদাহরণ দিয়ে জানান। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, ঐতিহাসিক বস্তুবাদী পদ্ধতি বলতে কি বোঝায়? এই পদ্ধতি কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় তা উদাহরণ দিয়ে দেখান। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
তো বন্ধুরা, এই ছিল সেভেন ডি পেপার অর্থাৎ লোকসাহিত্য পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের suggestion ভিত্তিক নোটস SIKKHA NIBIR সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং suggestion তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরই নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের SIKKHA NIBIR সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।